নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণি আমার গণিতের 98 নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের 1 নম্বর পৃষ্ঠা থেকে 97 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটি আমি তোমাদের শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা সকলে তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজকের ক্লাসটি আমি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। ক্লাবে যেমন খুশি বসে আঁকি। পাড়ার ভারতী সংঘ ক্লাব যেমন খুশি বসে আঁকার আয়োজন করেছে। আমরা 24 জন আঁকতে বসেছি। কয়েকটি শতরঞ্জির দরকার। প্রত্যেক শতরঞ্জিতে 6 জন বসতে পারে। আমরা কজন আছি? 24 জন। এবার প্রত্যেকে শতরঞ্জিতে 6 জন করে বসতে পারে। তাহলে কতগুলি শতরঞ্জি আমাদের আনতে হবে সেটা আমরা কিভাবে পাবো? 24-এর সাথে 24 ভাগ 6 করলেই, মানে আমাদের ভাগ করলেই আমরা কটি শতরঞ্জি আনতে হবে সেটা আমরা পেয়ে যাব। দেখো, শতরঞ্জি আনতে হবে 24 ভাগ 6টি সমান 4টি, 4 6 24। এবার কি বলেছে দেখো, হাতে কলমে কাজ। কি দেওয়া আছে? কাঠির সাহায্যে দেওয়া আছে। 24টাকে আমরা ভাঙতে হবে। একক দশক, দশকের ঘরে 2 আছে, মানে কি হবে? 2 দশে 20, আমাদের 20টা কাঠি লাগবে। আমরা 10টা 10টা করে আলাদা আলাদা দুটো কাঠি ভাগ করব। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা কাঠি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানেও 10টা কাঠি আছে। 10 আর 10-এ 20টি কাঠি আছে। আর এখানে দেখো 4টি কাঠি আলাদা করা আছে, তাহলে আমরা 24টি কাঠি পেয়ে গেলাম। এবার আমরা কি করব? কত দিয়ে ভাগ করছি? 6 দিয়ে। তাহলে আমাদের 6টি ভাগে ভাগ করতে হবে। প্রত্যেকটা ভাগে কটি করে কাঠি থাকবে? 4 6 24টি, মানে 4টি করে কাঠি থাকবে। দেখো সেটাই ভাগ করা আছে, প্রত্যেকটা ভাগে 4টি করে কাঠি রাখা আছে। 24 ভাগ 6 সমান 4, 4 6 24। দেখো এখানে 4টি কাঠি করে দেওয়া আছে। এবার আমরা কি শিখবো দেখো, এবার যে আমরা ভাগটা করলাম, এই ভাগটাকে আমরা বারবার বিয়োগের পদ্ধতিতে সেটা আমরা দেখবো যে অঙ্কটা সঠিক হলো কিনা। আমাদের তো এখানে 4টি শতরঞ্জি আনতে হবে, এটা আমরা পেয়ে গেলাম। এবার বিয়োগটা করে আমরা দেখি, বারবার বিয়োগ পদ্ধতি এই নিয়মটি। 24-এর সাথে 6 বিয়োগ করলে কত হবে? 18। তাহলে একবার বিয়োগ করলাম, আবার 18-র সাথে 6 বিয়োগ করলে কত হবে? 12। দুবার বিয়োগ করলাম, আবার 12-র সাথে 6 বিয়োগ করলে কত হবে? 6। তিনবার বিয়োগ করলাম, আবার 6-এর সাথে 6 বিয়োগ করলে কত হয়ে যাবে? 0। চারবার বিয়োগ করলাম, দেখো এখানে আমাদের মিলে গেল। তাহলে আমাদের কতবার বিয়োগ করতে হলো? 1 2 3 4, চারবার বিয়োগ করতে হলো।
তাহলে আমরা কতবার বিয়োগ করলাম? চারবার। আর এখানেও চারটি শতরঞ্জি আনতে হবে, তাহলে আমাদের অঙ্কটা তো মিলে গেল। এবার দেখো এখানে ভাগটা করা আছে 6 4 24, ভাজ্য কত পেলাম? 24, যেটাকে ভাগ করছি। ভাজক কোনটা? যেটা দিয়ে ভাগ করা হচ্ছে 6। ভাগফল কোনটা? যেটা ভাগ করে বেরোচ্ছে 4, এবং ভাগশেষ কোনটা? যেটা পড়ে থাকছে, মানে কিছুই পড়ে থাকছে না, শূন্য, তাহলে শূন্যটা হয়ে যাবে ভাগশেষ। এবার বলেছে দেখো, এবার ক্লাব থেকে আমাদের 8টি মোম রঙের বাক্স দিয়েছে। একটি মোম রঙের বাক্স 24 ভাগ 8 জন সমান ড্যাশ জন ব্যবহার করবে। আমরা তো 24 জন ছিলাম, তাহলে আমাদের যদি 8টি করে মোম রঙের বাক্স দেওয়া হয় তাহলে একটি মোম রঙের বাক্স কতজন ব্যবহার করবে? আমরা সেটা কিভাবে পাবো? 24-এর সাথে 8 ভাগ করলেই আমরা সেটা পেয়ে যাবো। 3 8 24 হয় সেটা আমরা জানি, তাহলে কতজন ব্যবহার করতে পারবে? 3 জন ব্যবহার করবে। এবার এটা আমরা ভাগ করে দেখবো, দেখো 3 8 কি হয়ে যাবে? 24, তাহলে সেটাই লিখবো 3 8 24। তাহলে ভাজ্য কত পেলাম? 24। ভাজক কত পেলাম? 8। ভাগফল কত পেলাম? 3। আর ভাগশেষ কত পেলাম? 0। দেখো এটা তো ভাগ করে পেয়ে গেলাম। এবার দেখো আমরা কি শিখলাম আগেরটাতে, যে বারবার বিয়োগের পদ্ধতি শিখলাম। এবার দেখো এখানে লেখা আছে কারণ, 24-এর সাথে কত বিয়োগ করতে হবে? 8। প্রথম 24-এর সাথে 8 বিয়োগ করব। দেখো 8-এর পর 9, 10, 11, 12, 13, 14, 6, হাতে রইলো 1। 1 থেকে 2 বিয়োগ করলে কত হয়ে যাবে? 1। কত হলো 24 থেকে 8 বিয়োগ করলে, মানে বাদ দিলে হয়ে গেল 16। এরপর আবার 16 থেকে 8 বিয়োগ করব, কত হবে? 8-এর পর থেকে এটা 16 গুনতে হবে। 8-এর পর 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8 ঘর হয়ে গেল। আবার কি করতে হবে? 8 থেকে 8 বিয়োগ করতে হবে, কি হয়ে যাবে? 0। আমরা কতবার বিয়োগ করলাম? একবার, দুবার, তিনবার। তাহলে দেখো এখানে তিনবার বিয়োগ করলাম, আর এখানে কতজন ব্যবহার করতে পারবে মোম রঙের বাক্সটা? তিনজন। তাহলে তো আমাদের অঙ্কটা মিলে গেল। এইভাবে তোমরা বারবার বিয়োগের পদ্ধতি এবং ভাগ পদ্ধতি করে অঙ্কগুলো করবে। তারপরে অঙ্কটা কি বলেছে দেখো, আজ আমার শ্রেণীতে 35 জন ছাত্রছাত্রী এসেছে, 7টি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে সমান সংখ্যক ছাত্রছাত্রী বসবে। একটি বেঞ্চে ড্যাশ জন সমান ড্যাশ জন ছাত্রছাত্রী বসবে। তাহলে আমরা এটা কিভাবে পাবো? কতজন ছাত্রছাত্রী আছে? 35 জন ছাত্রছাত্রী আছে। আর কটি বেঞ্চ আছে? 7টি বেঞ্চ আছে। তাহলে প্রত্যেকটা বেঞ্চে কতজন করে ছাত্রছাত্রী বসবে সেটা আমরা কিভাবে পাবো? 35 ভাগ 7 করলেই আমরা পেয়ে যাব। দেখো এখানে ভাগটা আমি তোমাদের করে দেখিয়েছি, 5 7 কত হবে? 35। তাহলে কতজন বসবে? 5 জন ছাত্রছাত্রী বসবে। ভাজ্য কত পেলাম? 35। ভাজক কত পেলাম? 7। ভাগফল কত পেলাম? 5। আর ভাগশেষ কি পেলাম? 0 হয়ে গেল। এইভাবে তোমাদের অঙ্কটা করতে হবে।
তাহলে তোমাদের 98 নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে নিলাম। এর পরের পৃষ্ঠা অর্থাৎ 99 নম্বর পৃষ্ঠায় কি আছে তাহলে দেখে নাও। এরপর 99 নম্বর পৃষ্ঠাতে দেখো কি বলেছে। দুইয়ের অঙ্কটা বলেছে, পাড়ায় রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে রাতুল বন্ধুদের সাথে গেছে, 63 জন এসেছেন, 9টি সারিতে বসবেন, প্রত্যেক সারিতে কতজন বসবেন? কতজন আর এসেছেন রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে? 63 জন এসেছেন, কটি সারিতে বসবেন? 9টি সারিতে। তাহলে প্রত্যেক সারিতে কতজন করে বসতে পারবেন? 63 ভাগ 9 জন। তাহলে কি করব আমরা, ভাগটা করব তো 63-র সাথে 9, দেখো 7 9 কি হয়ে যাবে 63। তাহলে কতজন বসবেন? 7 জন বসবেন। ভাজ্য কত পেলাম? 63। ভাজক কত পেলাম? 9। ভাগফল কি পেলাম? 7। আর ভাগশেষ তো 0, তাই লিখতে হবে না, না লিখলেও চলবে। এরপরে তিনের অঙ্কটা কি বলেছে দেখো, 7 দিনে এক সপ্তাহ হয়, এটা আমরা সকলেই জানি, এক সপ্তাহ সমান 7 দিন। 70 দিনে কত সপ্তাহ হবে কিভাবে পাবো? 7 70 ভাগ 7 করলেই পেয়ে যাব। 7 দশে কি হবে? 70। তাহলে 70 দিনে কত সপ্তাহ হবে? 10 সপ্তাহ হবে। দেখো এখানে ভাগটা করে দেখানো আছে, 7 1 7, শূন্যটা নামবে 7 0 0। দেখো প্রথম আমরা 1 দিয়ে গুণ করলাম, তাই লিখে দিলাম 1, তারপর তো 0 দিয়ে গুণ করলাম, তারপর লিখে দিলাম 7 0 0। এবার ভাজ্য আমরা কত পেলাম? 70। ভাজক কত পেলাম? 7। আর ভাগফল কত পেলাম? 10। দেখো হয়ে গেল আমাদের অঙ্কটা, কত সহজেই আমরা অঙ্কগুলো করে ফেলছি। তারপরে চারের দাগের অঙ্কটা বলেছি দেখো, সুজাতার কাছে 66টি মার্বেল আছে। কটি মার্বেল আছে? 66টি। সে 6 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল, তাহলে প্রত্যেকে কটি করে মার্বেল পাবে? প্রত্যেকে 66 ভাগ 6টি মার্বেল পেল, তাহলে কটি হবে? 66 ভাগ 6 করলে কি হবে? 6 11 66। প্রত্যেকে 11টি করে মার্বেল পেল। দেখো তোমাদের 99 নম্বর পৃষ্ঠাতে তো এটা কমপ্লিট করে দিলাম, এর পরের পৃষ্ঠায় ভাগটা আছে, তাহলে দেখে নাও। দেখো এই ভাগটা তোমাদের করে দেখানো আছে 66 ভাগ 6, 6 1 6, 6টা নামবে 6 1 6। প্রথমে আমরা 1 দিয়ে গুণ করলাম 6 1 6, তারপরে আমরা 1 দিয়ে গুণ করলাম 6 1 6। 6 গুণ 10 করলে কত হবে? 6 10 60। আর 6 গুণ 11 করলে কত হবে? 6 11 66। 66টা তো 60-এর থেকে বড়, তাই দেখো এইদিকে হামুখটা দেওয়া আছে। সুজাতা ভাগ করে ড্যাশ ভাগফল পেল, কত পেল ভাগফল? 11। 6 11 66, তাহলে সুজাতা ভাগ করে 11 ভাগফল পেল।
এরপর কি বলেছে দেখো, কাঠির সাহায্যে হাতে কলমে কাজ। 66 ভাগ যে 6 করলাম, আমরা যে ভাগটা করলাম সেটা আমাদের কাঠির সাহায্যে করতে হবে। দেখো প্রথমাতে 66, একক আর দশক, দশকের ঘরে 6 আছে, মানে 6 দশে 60, 60টা কাঠি আমরা আলাদা করব। 1 2 3 4 5 6, দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু 10টা করে কাঠি আছে, তাহলে তো 6 দশে 60টি কাঠি পেয়ে গেলাম এই প্রত্যেকটা। আর এখানে কটা আছে? 1 2 3 4 5 6, এখানে যে 6টি, তাহলে 60 আর 6 66 পেয়ে গেলাম। এরপর আমরা কতর সাথে ভাগ করছি? 6, 66 ভাগ 6 করছিলাম, মানে আমাদের আলাদা আলাদা 6টি ঘর করতে হবে। এবার প্রত্যেক ঘরে কটি করে কাঠি রাখবো? 11টি করে কাঠি রাখবো, 6 11 66। দেখো একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর, ছটা ঘর। এই ছটা ঘরে প্রত্যেকটা ঘরে দেখো 11টি করে কাঠি আছে, প্রত্যেকটা ঘরে 11টি করে কাঠি রাখতে হবে। 66 ভাগ 6 সমান 11, 11 লেখা আছে আর এখানে 11টি কাঠিও করে দেওয়া আছে। হয়ে গেল কাঠির সাহায্যে অঙ্কগুলো। এরপর বলেছে দেখো ভাগের চেষ্টা করি, 77 ভাগ 7, 7 11 77। দেখো আমি এটা তো মুখে মুখেই করে দিলাম, তোমরা যারা পারবে না তারা পাশেই ভাগ করে নেবে। দেখো 7 1 7, 7টা নামবে, আবার 7 1 7, কত পেলাম ভাগফল? 11 লিখে দিলাম। 80 ভাগ 8, 8 10 80। দেখো ভাগটা তোমাদের পাশে করে রেখে দিচ্ছি, 80 আর 8, 8 1 8, 0 নামবে 8 0 0, কত পেলাম? 10 ভাগফল লিখে দিয়েছি। 99 ভাগ 9, 9 11 99। তারপর এখানে ভাগটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি, 99 আর 9, 9 1 9, 9টা নামবে 9 1 9, কত পেলাম ভাগফল? 11 পেলাম, 11 লিখে দিয়েছি। 50 ভাগ 5, 5 10 50। দেখো ভাগটা এখানে করে দেখাচ্ছি, 50 আর 5, 5 1 5, শূন্যটা নামলে 5 0 0, কত পেলাম ভাগফল? 10 লিখে দিয়েছি। 48 ভাগ 4, 4 12 48। দেখো ভাগটা করে দেখাচ্ছি, 48 আর 4, 4 1 4, 8টা নামবে 4 দুগুণে 8, কত পেলাম ভাগফল? 12। দেখো লিখে দিয়েছি, সহজে আমরা ভাগগুলো করে ফেললাম। এইভাবে তোমরাও নিজেরা অঙ্কগুলো করবে। তাহলে তোমাদের 98, 99 এবং 100 নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।